আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেছেন কাঁকড়া, এগুলি হচ্ছে কাঁকড়া। এটি বাড়ি থেকে দিয়ে পাঠাইছে, বলছিলাম বাড়িতে ফোন দিয়ে দেয় কটা কাঁকড়া দিয়ে দিও, কাঁকড়া দিয়ে দিছে। কাঁকড়া খাইতে আসলে অনেক মজা লাগে, তা খাইতে মন চাইতেছে, বাড়ি থেকে পাঠাই দিছে। দেখতেছেন মাছ, এটা কিন্তু মাগুর মাছ, এটাও কিন্তু বাড়ি থেকে দিয়ে দিছে। কাঁকড়া পাক করার জন্য রেডি করা হইতেছে, মশলা বাইটা সব কিছু রেডি করা হইতেছে, না পাক করা হবে। কারণ কাঁকড়ার খাওয়ার মজাই আলাদা। কাঁকড়া খাইতে হইলে মনে করেন যে গরুর গরম মশলা যা আছে মনে করেন মশলাপাতি ভালো করে সব কিছু দিতে হয়, তাইলে আর কি কাঁকড়া খাইতে মজা লাগে আর কি, নাইলে আবার খাইতে ভালো লাগে না। দেখতেছেন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তেল দিয়ে দেওয়ার পরে মনে করেন এই তেলটা গরম হলে মশলা দেওয়া হবে। মশলা দেওয়ার পরে আর কি কাঁকড়াগুলি দিয়ে সুন্দর করে কষানো হবে। আসলে কাঁকড়া রান্না করতে কিন্তু গরুর গোস্ত যে পাক করতে যে মশলাপাতি লাগে, এটাকে এগুলি কিন্তু সব কিছু লাগে, না হইলে কিন্তু মজা লাগে না। আর সব কিছু দিয়ে যদি কষে সুন্দর করে পাক করা হয় কাঁকড়া, যারা যারা খাইছেন তারা তো জানি অন্যরকম টেস্ট, আর যারা না খাইছেন তারা কিন্তু খাইয়ে দেখেন সেই মজা লাগে কাঁকড়া। কাঁকড়া খাইতে কিন্তু অনেক ভালো লাগে, কামড় দিলে অনেক খড়খড় শব্দ হয়, অনেক ভালো লাগে কাঁকড়া। যার কারণে আমি কাঁকড়া খাইতে অনেক পছন্দ করি। যার কারণে আর কি বলা যায় বাড়ি থেকে কাঁকড়া দিয়ে দেওয়ার জন্য, তো কাঁকড়া বাড়ি থেকে দিয়ে দিছি। এই জন্য আমি বলছিলাম যে কাঁকড়াগুলি দিয়ে দিলে আমার ভালো ভালো হয়, কারণ আমি কাঁকড়া খাইতে অনেক পছন্দ করি। তাই আমার বোনের বাড়ি থেকে দিয়ে দিছে। দেখতেছেন কড়ার মধ্যে সব কিছু দিতেছে, যা যা লাগে আর কি সব কিছু, তেজপাতা যা, পেঁয়াজ মরিচ যা লাগে, আদা রসুন জিরা সব কিছু আর কি দেয়া দিছে, যাতে খাইতে ভালো লাগে। পাকটা মনে করেন যে সেম গরুর গোস্তর মতো পাক করা হইব, আর খাইতেও মজা লাগবে। কাঁকড়া পাক করতে কিন্তু অনেক কষ্ট আছে, আবার অনেক পরিশ্রম আছে, অনেক খরচও হয়। আর না হলে কিন্তু কাঁকড়া আপনি খাইয়ে মজা পাবেন না। আর যারা না খাইছেন এই ভিডিওটা দেখে আপনারা খাইতে হয় তো ইচ্ছুক হইবেন, কারণ কাঁকড়া খাইতে অনেক ভালো লাগে। আপনারা যারা যারা না খাইছেন তারা খাইয়ে দেখতে পারেন, আর যারা খাইছেন তারা তো জানেনই কেমন কেমন লাগে। কাঁকড়া অন্যরকম একটা স্বাদ। কাঁকড়ার মনে করেন যে একটা রেসিপি করলে অনেক পরিশ্রম হয়। কাঁকড়া বিশেষ করে অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আর যারা যারা খায় তার কাছে ভালো লাগতে পারে, যারা না খায় তাদের দেখলে অনেক সময় তারা মনে করেন এটা দেখতে পারে না, কারণ অনেক সময় অনেকজনে দেখতে পারে না বা খাইতে পারে না। আসলে আমার প্রথম প্রথম এরকম হয়েছিল, আর এখন আমি কাঁকড়ার জন্য অনেক পাগল, কারণ কাঁকড়া খাইতে আমার কাছে ভীষণ মজা লাগে, যার কারণে আমি কাঁকড়া খাইতে পছন্দ করি। দেখতেছেন মশলা কষাইতেছে, কষায় তারপরে এটা সুন্দর করে কষাইব। কষানোর পরে হালকা করে পানি দেওয়া হইব। পানি দেওয়ার পরে আবার মনে করেন যে কাঁকড়া এগুলির মধ্যে দিয়ে সুন্দর করে কষাইয়া তারপরে মনে করেন যে পাক করা হইব। দেখতেছেন মশলা অলরেডি কষানো হয়ে গেছে, সুন্দর করে কষাইতেছে মশলাটি, লাইরে সাইরে কষাইতেছে। আসলে এই কাঁকড়া সবাই খাইতে পারে না, অনেকজনই খাইতে পারে না। দেখতেছেন কাঁচামরিচ দেওয়া হয়েছে, কারণ টেস্ট বাড়ানোর জন্য কাঁচামরিচ দেওয়া হয়েছে এই মশলার সাথে। আর বিশেষ করে মনে করেন আপনি কাঁকড়া খাইতে গেলে আপনি কষ্ট করতে হবে, কাঁকড়াগুলি সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। দেন কাঁকড়ার সাথে টমেটো দেওয়া হয়েছে, টমেটো কুচি কুচি করে কাইটা টমেটো দেওয়া হয়েছে তাতে।
ভিডিও কর তুই না।
চামিচটা হলো একটা ভিডিও।
সামিজ করো, সামিজ থাকলে গেছি।
আমার একটা দিন।
কাকারা তো আগে দি, তোর কাকা আগে গায়ে বুঝলি। তোর কটা দেব একটা।
হ্যাঁ, আমার একটা ছোট দেখে, আমার ছোট দেখি দাও।
এলা জুল দোষের রে। ব্যাগটা হোক আছে, একটু ভিজে রাখলে কি তো
একটা দেখে দিচ্ছে নতুন একটা।
খা কাটার খা।
গেরান বেরিয়েছে মুরগির মাংস এরকম একটা।
সেই স্বাদ দেহ
হুম,
হুম, কিরম লাগে?
কাকটা, সেই স্বাদ।
বাড়িতে একটা বাসন দাও,
আমরা তোর খাইলে হরাই।
কিরকম লাগে?
বাসন দাও।
ভালো লাগতে।
লেম্বু দিয়ে পেঁয়াজ দিয়ে খাইলে সেই স্বাদ।
হুম, এই দিল বলো।
দাহি কইছে এলাকা
দে।
তুই দিতাম, খাও লঙ্কা মাখায় খাও একটু দেই ভিডিও।
কটা ভিডিও আমার খুবই স্বাদ।
সেই স্বাদ,
সেই স্বাদ, ওয়ান্ডারফুল খাও, ভেরি নাইস।
তোর ভাই ল দেখ সালাদ লইতেছে।
আব্বারটা খাওয়া দেই একটু।
সেই স্বাদ।
বিসমিল্লাহ।
হুম,
বিসমিল্লাহ কইরু।
ভাইয়া শেষ।
তোর ভাই মদ।
কিরকম লাগে আব্বা? ভালা সেই স্বাদ।
শেষ।
আচ্ছা খাও তোমরা।